তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত রয়েছে পৃষ্ঠা নং 81 থেকে 155 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নং 87 অঙ্ক নং 6 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে তোমাদের বইটি তোমরা বের করে নাও এবং 6 নম্বর প্রশ্নটিতে যাও। দেখো আমাদের 6 নম্বর প্রশ্নটিতে রয়েছে, একটি বাগানের 15টি লিচু গাছের প্রতিটি থেকে 60টি করে লিচু পেড়ে 20 জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে কয়টি করে পাবে? তাহলে দেখো এখানে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে গুণ ও পরে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব? গুণ করব, তারপর ভাগ করব। তা দেখো আমরা প্রথমে গুণ করব। তো দেখো প্রথমে 1 নম্বর দিয়ে নিলাম। প্রথমে একটি গাছের লিচু 60কে 15 দ্বারা গুণ করতে হবে। 60কে আমরা 15 দ্বারা গুণ করলাম। দেখো এখানে 60 গুণ 15 কত হয়? দেখো 500, দেখো এখানে কত হয়েছে 900, 900। তাহলে এখানে 900টি লিচু, 60কে 15 দ্বারা গুণ করলে হবে 900। তাহলে 900 হয়েছে। আমরা গুণ করার পর কত হয়েছে? 900। এবার আমরা কি করবো? ভাগ করব। তো দেখো 2 নম্বরে মোট লিচু 20 জনের মধ্যে ভাগ করে নিলে মোট লিচুকে 20 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা মোট লিচু অর্থাৎ 900টি লিচুকে আমরা কত দ্বারা ভাগ করব? 20 দ্বারা। তো দেখো 20 দ্বারা ভাগ করলে কত হয়? 45। তাহলে কতটি লিচু আছে? কতটি লিচু? 45টি লিচু কি হবে? 20 জনের মধ্যে ভাগ হবে। প্রত্যেকে কয়টি করে লিচু পাবে? 45টি করে লিচু পাবে। তাহলে ওখানে উত্তর কত হবে? 45টি লিচু। তাহলে 20 জনের মধ্যে সমানভাবে ভাগ করলে কতটি প্রতিজনে কত করে পাবে? 45টি করে লিচু পাবে। তো এই 6 নম্বর প্রশ্নটি আমরা প্রশ্ন এবং উত্তর দুটি বুঝতে পেরেছি। তো আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।